আজকে চিতই পিঠেটা কতটা সুন্দর হয়েছে দেখুন।
আর প্রতিটা পিঠেই কিন্তু একদম নরম তুলতুল করছে। এই দেখুন থেকে পিঠেটা কতটা জালিদার হয়েছে দেখুন।
এক চামচ নিয়ে আমি মাঝখান বরাবর এইভাবে দিয়ে দেব। বাবেলসগুলো হচ্ছে, তো এইগুলোর জন্যেই কিন্তু চিতই পিঠেটা অনেক বেশি জালিদার হবে আর নরম তুলতুলে হবে।
পিছন দিকটা দেখছেন কত সুন্দর রয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সেরা চিতই পিঠা রেসিপি। তো আজকে চিতই পিঠাটা একটু অন্যরকমভাবে বানাবো, আর এইভাবে চিতই পিঠা বানালে চিতই পিঠা বানানোটা যেমন অনেক সহজ হয়ে যাবে, তেমন খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। শীতের দিনে চিতই পিঠা খেতে আমরা সবাই ভালোবাসি, আর সেই পিঠাটা যদি হয় অনেক বেশি নরম তুলতুলে তাহলে তার কোনো কথাই হবে না। তো আজকের আমি একদম সহজ পদ্ধতিতে হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই চিতই পিঠাটা বানাবো। এতে করে কী হবে, যারা রান্নায় একেবারে নতুন, কোনোদিন পিঠে বানাননি, তারাও পর্যন্ত কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর তার জন্য আজকের রেসিপিটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন ভালোভাবে। তো এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মাপে আমি দিয়ে দেবো সুজি। তো পিঠেটা আমি সুজি দিয়েই বানাবো। সুজি কিন্তু সবসময় সবার কাছে থাকে, তো খুব সহজ হয়ে যাবে পিঠেটা বানানো। তো বাড়িতে থাকা একটা মাঝারি মাপের বাটি আমি নিয়ে নিয়েছি। এই বাটির এক বাটি নিয়েছি সুজি। আপনারা পিঠের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, আর যদি একটু বেশি করে পিঠে বানাতে চান সেক্ষেত্রে সুজির পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার এই এক বাটি সুজির জন্য আমি দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। এবার দেবো লবণ, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেবো ইস্ট, ড্রাই ইস্ট, যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। এই চা চামচের মাপ করে এক চামচ দেবো, বেশি দেবো না। এবার এই শুকনো উপকরণগুলো প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। পিঠেটা শুধু সুজি দিয়ে না বানিয়ে সুজির সাথে যদি অল্প পরিমাণ চালের গুঁড়ো দিয়ে বানানো যায়, পিঠেটা খেতে যেমন ভালো লাগবে, অনেক কিন্তু ভালোভাবে বানিয়ে নেওয়া যাবে। এবার এই মিশ্রণটা আমি জল দিয়ে গুলে নেব। তো এখানে আমি কুসুম উষ্ণ গরম জল নিয়েছি, আঙুল ডোবানো যাচ্ছে, ঠিক এই রকম গরম জল নিতে হবে। আর এই বাটির মাপে প্রথমে আমি দু বাটি জল দিচ্ছি। যদি জল লাগে আবারও পরে দেব। আর এই জলের পরিবর্তে আপনারা দুধ দিয়েও গুলে নিতে পারেন, সেক্ষেত্রে পিঠেটা অনেক বেশি খেতে ভালো লাগবে।
খুব ভালো করে মেশাতে হবে জলের সাথে, যেন ডেলা হয়ে না থাকে। যেহেতু সুজি রয়েছে, মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন হয়েছে। আর একটু জল দিতে হবে, তো আরও হাফ বাটি জল আমি দিচ্ছি। সুজির মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর সুজির এই যে দানা দানা ভাবটা রয়েছে, এই যে দানা দানা ভাবটাকে দূর করার জন্য আমি একটু মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে আমি মিশ্রণটা ভরে নিচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর সুজির দানা ভাবটা নেই, আর এটার মধ্যে কিন্তু একটু আঠা আঠা ভাব চলে এসেছে, মানে আঠালো মতো হয়ে গেছে এটা। তো বাকি মিশ্রণটাও আমি একই রকমভাবে পেস্ট করে নেব। মিশ্রণটা আমি পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম ঘনত্বের এসেছে। তো এবার এই সময় আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, এটা বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর এর সাথে ওপরে একটু জল দিয়ে দেব, সেই উষ্ণ গরম জলই দিচ্ছি। এবার খুব সুন্দর করে আবারও মিশিয়ে নেব। এবার আমি চিতই পিঠেগুলো বানিয়ে নেব। তো এখানে আমি রুটি করার তাওয়া বসিয়েছি, তো তাওয়াতেও আপনারা এই পিঠেটা করতে পারেন, কিংবা রান্নার যে কোনো কড়াইতেও কিন্তু পিঠেটা করে নেওয়া যায়। আর এই যে ঘনত্বটা আমি নিয়েছি দেখুন, এই যে ব্যাটারটা, এর ঘনত্বটা দেখে নিন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। আর যদি আমি এইভাবে পিছন দিক থেকে ডোবাই তাহলে কিন্তু ঠিক এইরকমভাবে পড়বে, খুব বেশি একেবারে পাতলা জলের মতো না, আর একেবারে মোটা না। এবার আমি একটু সাদা তেল নিয়েছি, একটা সুতির কাপড়ে করে একটু সাদা তেল নিয়ে তাওয়ার মধ্যে একটু এইভাবে ভালো করে দিয়ে দেব, খুব সামান্য একটুখানি জাস্ট মুছে দেব। এবার এক চামচ ব্যাটার নিয়ে এরকমভাবে এক জায়গায় দিয়ে দেব। এটা এমনি এমনিই কিন্তু গড়িয়ে যাবে যতটা যাওয়ার, আর ইচ্ছা করে গড়াতে হবে না। তো এবার শুধু আমি হতে দেব। আর উনানের আঁচটা একদম কমে রাখতে হবে, খুব বেশি জোরে জাল দিলে হবে না। এই যে চিতই পিঠেটার ওপরটা দেখুন কীরকম বুদবুদ আকারে বাবেলসগুলো হচ্ছে, তো এইগুলোর জন্যেই কিন্তু চিতই পিঠেটা অনেক বেশি জালিদার হবে আর নরম তুলতুলে হবে।
একটা পিঠে আমার হয়ে গেছে। ঠিক ধারের মতো যখন এরকম মাঝের অংশটাও কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবেন যে পিঠেটা হয়ে গেছে। এই দেখুন আজকে চিতই পিঠেটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এবার তুলে নেব। পরের পিঠেটাও আমি ঠিক একই রকমভাবে করে নেব। যদি তেল একটু বেশিও পড়ে যায় এইভাবে কিন্তু কাপড় দিয়ে মুছে নেবেন, কারণ একদম বেশি তেলে করা যাবে না। আবারও এরকম এক চামচ নিয়ে আমি মাঝখান বরাবর এইভাবে দিয়ে দেব। যতটা গড়ানোর এমনি এমনিই কিন্তু গড়িয়ে যাবে। আর এইভাবে ধরে রাখতে হবে কয়েক মিনিটের জন্য। প্রতিটা পিঠে কিন্তু একই রকমভাবে হচ্ছে। আরও একটা পিঠা হয়ে গেছে, এটাকেও আমি একই রকমভাবে তুলে নেব। এই যে পিঠেটা হয়ে গেছে, এই পিঠেটা শুধু ওপর থেকে দেখতে ভালো লাগছে তেমনটা নয়, এর পিছন দিকটাও দেখুন একটুও কিন্তু পড়েনি, কত সুন্দর হয়েছে। পিঠেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এইভাবে পিঠে বানালে আলাদা করে কোনো চিতই পিঠের ছাঁচের দরকার হবে না, যে কোনো কড়াইতে বা তাওয়াতে বানিয়ে নিতে পারবেন, আর তলাতে একটুও লেগে যাবে না। সবগুলো চিতই পিঠা বানিয়ে নিয়েছি। আর এক বাটি সুজি আর হাফ বাটি চালের গুঁড়োতে কতগুলো পিঠে হয়েছে দেখুন। আর প্রতিটা পিঠেই কিন্তু একদম নরম তুলতুল করছে। এই দেখুন পিছন দিকটা দেখছেন কত সুন্দর রয়েছে, ভিতর থেকে পিঠেটা কতটা জালিদার হয়েছে দেখুন। প্রতি বছর একই রকমভাবে চিতই পিঠে না বানিয়ে যদি এবছরে একটু নতুন রকমভাবে বাড়িতে চিতই পিঠে বানান তাহলে বাড়ির সবাই কিন্তু খুবই খুশি হবে। শীতের সেরা চিতই পিঠে, আর তার সাথে যদি খেজুরের গুড় থাকে তাহলে বন্ধুরা মানে আর কোনো কথাই হবে না।
কতটা লোভনীয় লাগছে দেখুন।
আজকে চিতই পিঠেটা কতটা সহজ পদ্ধতিতে বানালাম সেটা তো আপনারা দেখতে পেলেনই, একদম পারফেক্ট জালিদার চিতই পিঠা হয়েছে। তো বন্ধুরা, এখন তো মানে শীতের সিজন রয়েছে, আর এই শীতের সিজনে আপনারা বাড়িতে অবশ্যই করে এই পিঠেটা বানান এবং বানিয়ে খেয়ে দেখুন কতটা ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই চিতই পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।